হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসার নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। বর্তমান বাংলাদেশের সব থেকে চাহিদা সম্পূর্ণ একটা প্রোডাক্ট হচ্ছে total কোম্পানি এই এক হাজার পঞ্চাশ ওয়াটের এই রোটারি হ্যামার ড্রিলটি। এটা হচ্ছে total কোম্পানি, total হচ্ছে জনপ্রিয় একটা কোম্পানি, যারা হচ্ছে ইলেকট্রিক এবং হচ্ছে আপনার প্লাম্বারের কাম করেন, তাদের হচ্ছে দেওয়াল ভাঙতে হয়, হ্যাঁ, তখন হচ্ছে এই মেশিনটা প্রয়োজন পড়ে। এটা হচ্ছে ইন্ডাস্ট্রির একটা প্রোডাক্ট, total ব্র্যান্ডের এক হাজার পঞ্চাশ ওয়াটের রোটারি হ্যামার ড্রিল। এটাতে দেওয়াল ভাঙতে পারবেন, ড্রিলও করতে পারবেন, দুটোই করা যায়। তাছাড়া এটা কিন্তু পাঁচ বছর আপনার হচ্ছে অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। তাছাড়া যাবতীয় সকল ধরনের পার্ট সবসময় অ্যাভেলেবেল পাবেন আপনারা। total ব্র্যান্ডিং করা আছে আপনার বক্সের মধ্যে, এই ধরনের বক্স পাবেন ক্যারি করার জন্য। এর হচ্ছে আপনি total অ্যাক্সেসরিজ কি কি পাবেন, একটা হচ্ছে গ্রিস বোতল, একটা হচ্ছে পাম্পিং সেফটি গার্ড রাবার, দুটো হচ্ছে চিজেল বিট, একটা ফ্ল্যাট, একটা স্টার, তিনটা হচ্ছে ড্রিল বিট পাবেন আপনারা। এটার সাথে মেটালের চক পাবেন কভার হ্যান্ডেল সহ। তাছাড়া আপনার হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট আর্মেচারটা হচ্ছে কপারের পাচ্ছেন। অ্যান্টি ভাইব্রেশন সিস্টেম এটার মধ্যে দেওয়া আছে। আরপিএম হচ্ছে এগারোশো পাবেন, হ্যামারিং এর মধ্যে আটত্রিশশো পাবেন আরপিএম, এক ইঞ্চি পর্যন্ত দেওয়াল, তেরো এমএম পর্যন্ত লোহা এবং হচ্ছে চল্লিশ এমএম পর্যন্ত কাঠ এটা দিয়ে ড্রিল করতে পারবেন। এই সুইচের মাধ্যমে তিনটা ফাংশন ইউজ করতে পারবেন, শুধু ড্রিল ইউজ করতে পারবেন, হ্যামার প্লাস ড্রিল ইউজ করতে পারবেন, শুধু হ্যামারও ব্যবহার করতে পারবেন। পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে। যারা হচ্ছে সরাসরি শপে এসে দিতে যাচ্ছেন, আমাদের লোকেশনটা হচ্ছে Dhaka Gulistan Kaptan Bazar Complex Market, এক নম্বর ভবন, আন্ডারগ্রাউন্ডে নেমে যে কাউকে জিজ্ঞাসা করলে হবে আন্ডারগ্রাউন্ডে অফিসের গলিটা কোনটা। অফিসের গলিতে আঠাশ নম্বর দোকান হচ্ছে আমাদের, দোকানের নাম হচ্ছে নবাবপুর মাঠ, দোকান নাম্বার হচ্ছে আঠাইশ। টাইমিং হচ্ছে সকাল দশটা থেকে রাতে আটটা পর্যন্ত, শনি থেকে বৃহস্পতিবার, সাপ্তাহিক বন্ধ শুক্রবার। আর যারা অনলাইনে নেবেন তারা একটা স্ক্রিনশট তুলে আমাদের ইমো নাম্বার অথবা সেন্ড করে আপনার নাম, নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার দিতে পারেন। অথবা আমাদের নিজস্ব ওয়েবসাইট আছে নবাবপুর মার্ট ডট কম, আপনার গুগলে সার্চ দিলে হবে। আমাদের ভিডিওর ডিসক্রিপশন বক্সে কিন্তু আপনার লিঙ্ক দেওয়া থাকবে, জাস্ট ক্লিক করে ওয়েবসাইটে চলে যাবেন, সেখান থেকে এই প্রোডাক্টগুলো অর্ডার দিতে পারেন। আমরা চৌষট্টি জেলায় ডেলিভারি দিয়ে থাকি, হোম ডেলিভারি স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে। ঢাকার মধ্যে হইলে এক থেকে দুই দিন, ঢাকার বাইরে হইলে এক থেকে তিন দিনের মধ্যে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এটার সাথে কি কি পাবেন, এই ধরনের হচ্ছে তিনটা ড্রিল বিট পাবেন। এই ড্রিল বিট হচ্ছে তিনটা দেওয়া আছে এটার সাথে, বারো নাম্বার, আট নাম্বার, দশ নাম্বার এবং বারো নাম্বার, তিনটা ড্রিল বিট দেওয়া আছে এটার সাথে। একটা হচ্ছে রেঞ্জ পাবেন, এ হচ্ছে রেঞ্জ, গ্রিস দ্বারার জন্য রেঞ্জ প্রয়োজন পড়বে। গ্রিস গ্রিসটা অবশ্যই এক থেকে দুই দিন দেওয়ার পর গ্রিসটা ঢেলে আপনার দিবেন, সেক্ষেত্রে মেশিনটা লং টাইম হচ্ছে টিকসই হবে। আর এটা হচ্ছে সেফটি গার্ড রাবারের, এটা হচ্ছে ম্যানুয়াল গার্ড পাবেন। এছাড়া অ্যাক্সেসরিজ হিসেবে দুইটা চিজেল বিট, একটা হচ্ছে চিজেল বিট আর একটা হচ্ছে আপনার হচ্ছে দুইটা চিজেল বিট পাচ্ছেন, একটা ফ্ল্যাট আর একটা স্টার, ঠিক আছে, এই দুইটা পাবেন আপনারা। আর এ হচ্ছে মেশিনটি, মেশিনের গায়ে খোদাই করে লেখাই আছে total, ঠিক আছে, সেটা দেখে নেবেন অবশ্যই। এটার মধ্যে আপনার কুলিং সিস্টেম ইউজ করা হয়েছে। লং টাইম মেশিনটি ব্যবহার করার পরও অত একটা গরম হবে না, সম্পূর্ণ মেটাল বডির মধ্যে পাচ্ছেন। হান্ড্রেড পার্সেন্ট আর্মেচার হচ্ছে কপারের। এই সুইচের মাধ্যমে হচ্ছে আপনারা আপনার ফাংশন চেঞ্জ করা যাবে, হ্যাঁ, সুইচের মাধ্যমে সুইচ মুভ করে হচ্ছে ফাংশন চেঞ্জ করতে পারবেন, ফরওয়ার্ড রিভার্স মুভ দেওয়া আছে।
আর ভালো মানের হচ্ছে কেবল পাবেন এটার মধ্যে ইনশাল্লাহ। তাছাড়া পাঁচ বছরের ওয়ারেন্টি দেওয়া আছে, অনলাইনেও নিতে পারবেন অথবা আপনার সরাসরি শপে ভিজিট করে নিতে পারেন। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। দেখাবেন নতুন একটা চমৎকার ভিডিও। দেশের মধ্যে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।